নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। অনেক দিন পর আরেকটা সুন্দর রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 500 gram medium size chicken with bone. এরপর চিকেনটিতে আমি একটু ম্যারিনেশন বা ব্রাইন করে নিচ্ছি যাতে লবণ ভিতরে ঢোকে। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ এবং ভিনিগার, তারপর জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে সোক করে নেবো, পুরোটা জলে ভিজিয়ে দেবো যাতে ব্রাইন মিক্সচার বলে এটা, লবণ, ভিনিগার এবং জলের মিশ্রণ। এতে কি হবে, চিকেনটাতে ভালো করে লবণটা ঢুকে যাবে আর চিকেনের যে আঁশটে গন্ধ ভাবটা সেটাও চলে যাবে। এরপর আমি একটি ননস্টিক প্যান নিয়ে নিচ্ছি এবং তাতে প্রথমে দিয়ে দিচ্ছি একটু ঘি, তারপর রসুন বাটা একটু অল্প ভেজে নিচ্ছি। তারপর দিলাম আমি পেঁয়াজ বাটা এবং অল্প অল্প করে পেঁয়াজ বাটা এবং রসুন ভেজে নিলাম। তারপর দিলাম আদা বাটা এবং এটিকে আরও সব মিশিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প রঙের জন্য লঙ্কা গুঁড়ো, আর এরপর দিলাম নারকেল কুড়ো। ঝুরো ঝুরো নারকেল আগেই আমি কুড়ে রেখেছি, সেটি ঠিক ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে। ভাজা হয়ে গেলে এটিকে আমি একটি কাপে তুলে রেখে দিচ্ছি এবং কিছুটা এর মধ্যে রেখে চিকেনগুলিকে আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটু টমেটো পেস্ট নিয়ে নিলাম এবং নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি যাতে মশলা ভালো করে চিকেনের মধ্যে লেগে যায়। এরপর কিছুক্ষণ পর আমরা ঢাকা দিয়ে দেব এবং এটিকে সেদ্ধ হতে দেব। আবার একটু আমি আদা বাটা দিয়ে দিলাম যাতে মশলাটি আরও সুন্দর হয়। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে দেখতে পাচ্ছেন কোনো জল দিইনি এক্সট্রা, কিন্তু চিকেন থেকেও এক্সট্রা জল বেরিয়ে গেছে।
এরপর আমরা যেহেতু বলেছি লেমন, এটা গন্ধরাজ লেবুর পাতা, এগুলিকে একটু ক্রাশ করে নিচ্ছি বা ছিঁড়ে নিচ্ছি এবং এগুলিকে আমি ওতে দেবো ফ্লেভারের জন্য, চিকেনের সাথে মিশিয়ে দেবো। খুব সুন্দর একটি ভালো রং এসে গেছে। এরপর পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। এটা বলে এটা কিন্তু থাই খাবারের জন্য খুবই প্রসিদ্ধ একটি খাবার। ওরা খুবই এই লেমন ফ্লেভারকে পছন্দ করে, কিন্তু তার সাথে খুব ঝাল দেয়। তো আমি এখানে ঝাল দিচ্ছি না খুব একটা, জাস্ট রঙের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর প্রসেসটা প্রায় একই রকম। এর সাথে আমরা একটু পরোটা বানিয়ে দেখাচ্ছি, যাতে পরোটার সাথে lemon chicken খাওয়া যায়। তো পরোটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি লবণ এবং আটা। প্রথমে নিয়ে নিচ্ছি আটা এবং তার সাথে লবণ এবং চিনি মিশিয়ে নিচ্ছি। একটু ঘি দিয়ে দিলাম ময়নের জন্য এবং ক্রিম বা দই, একটু দই দিয়ে দিচ্ছি আর একটু ঘি বা বাটার দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের চিকেনটি খুবই সুন্দরভাবে কালার এসে গেছে, অলমোস্ট রেডি। আটাটিকে হাতে করে এইভাবে আমরা মিশিয়ে নিতে পারি। হ্যাঁ, তাহলে আটার মধ্যে আমরা কী কী দিয়েছি? প্রথমে আটা, লবণ, তারপর আমরা দিয়েছি একটু ক্রিম, একটু দই এবং তার সাথে ঘি। এরপর একটু গরম জল দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে আটাটা মাখানো হয়ে যায়। আমাদের চিকেন তৈরি হয়ে গেছে অলমোস্ট, সুন্দর একটা কালার এসে গেছে, একটু হালকা হালকা রোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রঙটা চেঞ্জ হয়ে গেছে। তো এতে আমাদের lemon coconut chicken খুবই সুস্বাদু, রেস্টুরেন্টের স্বাদ, বাড়িতে বসে 4-5 জনের খাবার এইভাবে ভালোভাবে বানাতে পারেন। আমি সুগারটা আর সল্টটা এবারে টেস্ট করে দিয়ে দিচ্ছি। অল্প নারকেলের দুধ দিয়ে দিয়েছিলাম যাতে একটু ময়েশ্চার ভাবটা এসে যায়, একটু গ্রেভি গ্রেভি ভাবটা আসে, সেই জন্য এটা নারকেলের দুধ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়িয়ে ছাড়িয়ে এটিকে আমরা নামিয়ে দেব এবং সার্ভের জন্য তৈরি হয়ে যাবে।
কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি উপর থেকে এবং কাঁচা লঙ্কা কিছু বাটাও দিচ্ছি ঝালের জন্য আর ফোড়নের জন্য কাঁচা লঙ্কা দেখতে বেশ ভালো লাগছে। এদিকে আমাদের পরোটাটি অলমোস্ট রেডি। ঘিতে বেশ ভালো করে আটাটা কীভাবে মাখানো হচ্ছে দেখিয়ে দিলাম। চিকেন আমাদের রেডি হয়ে গেল এবং মুচমুচে পরোটাও রেডি, লেয়ার দেয়া পরোটা। আমাদের lemon coconut chicken বাড়িতে রেস্টুরেন্টের স্বাদ পেতে কিভাবে করানো যায় তা আপনারা দেখলেন। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগলো। বাড়িতে চেষ্টা করুন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।